বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমি আছি বিরামপুর বারো আউলিয়ার বিলের মধ্যে। এখন আমরা আপনাদের সামনে একটি গান পরিবেশন করব। প্রকৃতির সৌন্দর্যের মধ্যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির শেষে আমরা সবাই একসাথে হয়েছি। আর বৃষ্টির সময় এই যে এখানে একটা ঘর আছে আমার পিছনে, এই ঘরের মধ্যে আমরা সবাই একসাথে বসে আসছিলাম। আপনারাও আমাদের সাথে প্রকৃতি উপভোগ করবেন ইনশাল্লাহ, সবটা ভিডিও দেখবেন। আশা করি গানটা সবার কাছে ভালো লাগবে। আর সবার দাওয়াত রইল, আমাদের হাওরের মধ্যে পানি আসছে, ইনশাল্লাহ সবাই আসবেন, আইসা দেখে যাবেন, ঘুরে যাবেন, সবার কাছে ভালো লাগবে।
বারো আউলিয়ার বিল আসলে অনেক রহমত আউলিয়া।
হুম। আর অনেকেই বলবেন যে আমাদের বিলের নাম বারো আউলিয়া বিল কেন, এই নামটা কেন দেওয়া হয়েছে? বিগত বহু বছর আগে বারো জন আল্লাহর ওলি আমাদের এই বিলের উপর দিয়ে হাইটে গেছিলেন। তো তৎকালীন কালে আমাদের <clears throat> যারা মুরব্বী ছিলেন, সিনিয়র, ওনারা হয়তো এখন এই পৃথিবীতে নেই, পৃথিবী ত্যাগ করছেন। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন। ওনারাই এই নামটা ফালাই দিয়ে গেছেন। বারো জন অলি যখন এই বিলের উপর দিয়ে হাইটা গেছে, তখন বারো আউলিয়া বিল নাম দিছে আর কি এটার। তো এখন আমরা গানটা স্টার্ট করতেছি, সবাই শুনবেন ধৈর্য সহকারে। স্টার্ট কর।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া,
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া।
আমি
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
হ্যাঁ।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জলে বরিবার চল করিয়া দেখিব নয়ন ভরিয়া, জল বরিবার আমি জলে বরিবার ছল করিয়া দেখিব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
কেমন আছি পরের ঘরে তোমার
আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিটুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমার পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগল, খুলিয়া কইতাম তোমার পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমি কেমন আছি পরের ঘরে
তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাঁদ প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, চাঁদ প্রায় নিশি চেয়ে কে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওতা হই না কপাল গুনে, ওতা হই না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, অমিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন
লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালার হারায়েতে মন, কালার হারায়েতে মন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আসলে শেষ পর্যন্ত আমরা আরো আগে অনেকগুলা গান গাইছি বা করছি, তো এখন শেষ পর্যায়ে আমরা কারোর শরীর শরীরে এরকম বেশি এনার্জি নাই, যার কারণে গান এরকম বেশি উত্তেজিত কোনো ভাব নাই গানের মধ্যে, অথবা কারোর মনের মধ্যে ওই রকম ফিলিংস নাই। তো যাই হোক, যতটুকু পারছি লাস্ট
আমরা বর্তমানে বসে আছি।
যতটুকু পারছি চেষ্টা করছি, সমস্যা নাই।
গান আমরা দিছি, হ্যাঁ চেষ্টা করছি। আর নেক্সটে যদি এরকম গানের ভিডিও চান ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আমরা অনেক
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আমরা ঝড় বৃষ্টি রোদে অনেক গান করছি, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম।
আমরা বর্তমানে বসে আছি।
এনার্জি কম ছিল।